হয় নাই। সেটা হচ্ছে ভীষ্মদেব যুধিষ্ঠির মহারাজকে একটা লিস্ট দিয়েছিলেন। যাক, সেটা এখন আমি বলছি না, যে কারা কারা আয়গব জাতি, সৌপাক জাতি, চণ্ডাল জাতি, তারা কোত্থেকে এলো না? এই বৈদিক জাতি যখন কেউ নিয়ম ভঙ্গ করছে, যখন ব্রাহ্মণ মা যদি ব্রাহ্মণী হয় আর বাবা যদি কি বলে ক্ষত্রিয় হয় বা শূদ্র হয়, তাহলে তাদের যে সন্তান আসবে সে মার গুণও পাবে না, বাবার গুণও পাবে না, সে হয়ে যাবে চণ্ডাল। সে মা বাবাকেও মানবে না, সে কোনো শাস্ত্র মানবে না, ভগবানকে মানবে না। তাকে বলে কি জাতি গো? বদ জাতি, বদ জাতি, মানে তারা সৎ জাতি নয়। হুম, তারা এই সমস্ত আমিষ খাওয়া শুরু করলো। সেই কথাটা ভীষ্মদেবের কথা, আমার কথা না, তো মহাভারতে আছে। তো তারা সেই সমস্ত করছিল। যে মানুষ কি খাবে বলা হয়েছে, যারা সাত্ত্বিকভাবে থাকবে, যাদের মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, যাদের আত্মা প্রসন্ন থাকবে, যারা জন্ম মৃত্যু জরা ব্যাধি কেন আমরা এইগুলো নিয়ে থাকবো, এর বাইরে যাওয়া যায় কি না, এই সমস্ত অনেক মানে এই সমস্ত মন থাকবে, সেই ভাবনা, সেইগুলো হচ্ছে ভক্তি ভাবনা। মানে তাদের একটা সুন্দর সমাজ গঠন করে কারা? এই রাজসিকরাও নয়, এই তামসিকরা নয়, ওই সাত্ত্বিক লোকরা। তাদেরকেই বলা হয়েছে যে সুন্দর জীবনযাপন করতে গেলে এই আমিষ আহার চলবে না। সেইখানে ভগবত গীতায় বলা হয়েছে অমেধ্যং তামস প্রিয়ং, যারা রক্ত মাংস জাতীয় খাবার, হ্যাঁ রক্ত মাংস জাতীয় খাবার যারা খায়, রক্ত মাংস হাড় পিত্ত, এইগুলো হচ্ছে অমেধ্য অপবিত্র খাবার। হ্যাঁ, এইগুলো কাদের প্রিয় খাবার না তামসিক লোক যারা, অর্থাৎ যাদের বুদ্ধি কাজ করে না যে নিজের জীবনের মঙ্গল কি এই জগ, তারা মনে করে যে যে কোনো প্রকারে আমরা বাঁচবো, যা ইচ্ছা তাই করব, তামশা করব, তাই না? তাদের কোনো বুদ্ধি নেই। যেরকম আপনি যে বললেন যে প্রদীপ, আমি বললাম প্রদীপ জ্বালাতে হয় দীপাবলি, আর ওরা কি বম ফাটবে, ফাটকা বাজাবে, চোখ টোক কানা হয়ে যাবে, সে কি না কি করবে। না আছে সেখানে ভক্তি, না আছে পবিত্রতা, না আছে শুদ্ধতা, না আছে নতুন জীবন গঠনের ব্যাপার।